সকাল সকাল কাজকর্ম শুরু করে দিলাম। এই তো রাত্রেবেলা আটা এনে রাখছে, তো রাত্রেবেলা আর কিছুই করি নাই। এখন যেহেতু সকাল হয়েছে আর নাস্তা তো বানাতেই হবে। আমি কিন্তু কখনোই আটা চালা ছাড়া খাই না। আর আপনাদের সাথে আজকে ছোট একটা ঘটনা শেয়ার করব। তো আমার এখানে কিন্তু দুই কেজি আটা আর আগেরও একটু আটা ছিল, তো আমি আটা দুই একদিন পর পরে চেলে খাই। না চাললে হয় কি আমার মানে কীরকম জানি খেতে ইচ্ছে করে না, মানে একটু ঘিন লাগে। তো ঘিন লাগার কারণটাই আজকে বলবো। এই তো আগের আটাটা আমি চেলে নিচ্ছি, এটা হচ্ছে দুই দিন আগে আমি চেলে রাখছিলাম, তারপর আর একটু চেক করলাম। আমার আটাগুলা কিন্তু একেবারে ফ্রেশ ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। ঘটনাটা হইল মানে যে কোনো একটা শবে বরাত চলে গেছে, ওইরকম একটা দিনে কম বেশি কিন্তু সবাই হালুয়া রুটি বানিয়ে সবার ঘরেই দিত। তো সেই লোকটা কী করছে, একদিন মানে আশিটা মতো রুটি বানাইছে সবাইকে দেওয়ার জন্য। তো তার সাথে কিন্তু আমিও রুটি বানিয়ে দিছি, তারপরে তার মা ছিল, বোন ছিল। তো যখন হচ্ছে রুটিগুলা বানাতে গেছি, আর রুটিগুলা কিন্তু ছিল সম্পূর্ণ আটার রুটি, দোকান থেকে এনে তারপর হচ্ছে রুটিগুলা বানানো হয়েছে। তো দোকানে কিন্তু অনেক দিন থাকলে সেই আটার ভিতরে পোকা ধরে, আর যে আটাগুলা মানে একদম নগদ এনে বিক্রি করে ওই আটার ভিতরে অত একটা পোকা থাকে না, একদম ফ্রেশ থাকে। আমাদের ঘরে মোটামুটি আমরা প্যাকেট আটাও আনি, আবার মাঝে মধ্যে খোলা আটা আনি। তো এত বড় লোকই দেখিয়ে সবসময় প্যাকেট আটা খাওয়া যায় না, যখন যেটা আনে তখন ওইটাই খাওয়ার চেষ্টা করি। তো তারপর হয়েছে কি, সে দোকান থেকে এনেই আটাগুলা মানে এইভাবে বানাইলো। তো যখন হচ্ছে রুটিটা বানাতে গেছি, তখন হচ্ছে আমি মানে প্রথম দেখলাম যে রুটিটা মানে বেলার পরে একদম পাতলা ছিল। একটা রুটির ভিতরে মনে করেন পাঁচটা থেকে ছয়টা পোকা হবে, আর পোকাগুলা ছিল একদম সাদা পোকা, চিকন চিকন পোকাগুলা একেবারে মানে দেখা যাচ্ছিল। তো তার আমি দেখালাম যে তুমি একটা মানুষে খাওয়াইবা, একটা বালা কিছু খাওয়াও, তো এই আটাগুলা তুমি নষ্ট করে দাও, দেওয়ার দরকার নাই, কারণ একটা মানুষকে খাওয়াইবা মানুষের রুয়ে কিন্তু অভিশাপ দিবে, আর সেই লোকটা তো দেখবে না যে এটার ভিতরে কি পোকা ছিল না কি ছিল। তো সে বলল কি যে আমি এতগুলো আটা নষ্ট করবো, এটা কখনোই হইব না, এভাবে বানিয়ে ফেলো, আমারটা আমি বুঝবো, মানে এরকম একটা হুমকি দিল। তো তার ঘরের জিনিস তো আমাদের জোর করার কোনো কিছুই নাই। তারপর হচ্ছে রুটিগুলা বানিয়ে দিলাম। আর একবার বলছিল যে পোকাগুলা মানে চিমটি দিয়ে উঠিয়ে ফেলতে, একটা রুটি থেকে যদি পাঁচটা ছয়টা চিমটি দিয়ে উঠায় তাহলে তো রুটির অবস্থাই খারাপ হয়ে যাবে, রুটিটা একদম ছিদ্র হয়ে যাবে, তো এটাও তো সম্ভব না।
তারপর হচ্ছে সে রুটিগুলা মানে এক পর্যায়ে বানিয়ে সবাইকে দিছিল একদম গরম গরম হালুয়া দিয়ে, বুটের হালুয়া, সুজির হালুয়া দিয়ে রুটিগুলা সবার ঘরে মানে বেশি বেশি করে দিছে। কারণ সে বলছিল যে এই রুটি আমি কখনোই খাবো না। সে আমাকে বলতেছে যে তুমি ঘরে বেশি করে নিয়ে যাও, নিয়ে তোমার বাচ্চাদেরকে খাওয়াও। তখন আমি বলছিলাম তুমি এগুলা মানুষকে না খাইয়ে একটা কুকুরকে খাওয়াইতা, তারপরেও কুকুরটা তোমাকে দোয়া দিত, কিন্তু মানুষকে তুমি দিয়ে আবার বলতেছিলা যে তোমাকে দোয়া করার জন্য। তো আমি চোখে দেখে তুমি কিভাবে ভাবলা যে এটা নিয়ে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াবো বা আমি নিজে খাবো? তুমি মানে ও ছিল আমার একেবারে কাছের একজন লোক, সেজন্য হচ্ছে আমি মানে সহ্য করে ওর রুটিগুলো বেলে দিছিলাম অনেকবার রিকোয়েস্ট করার পরে। তো সে হচ্ছে সবাইকে রুটিগুলো ভাগ করে দিছে, কিন্তু সে একটা খায় না, তার বাচ্চাকেও খাওয়ায় না, তার মা বোন কেউই কিন্তু একটা রুটিও খায় নাই, সম্পূর্ণ রুটি মানুষকে খাওয়াইছে। তো দেখেন মানুষ কিভাবে বিশ্বাস করবে। এই ঘটনার পর থেকে ওর ঘরে যতই ভালো কিছু রান্না করুক আমি কখনোই খাইতাম না, এমনকি আমি বইলেও দিছি যে তোমার ঘরে যত কিছুই রান্না করবা আমার ঘরে কিছু দিবা না, কারণ তুমি মানুষকে একদম খারাপ খাবারও খাইয়ে দিতে পারো, তোমার কাছে কোনো ব্যাপারই না। যেটা আমি নিজের চোখে দেখছি এটা আমি কখনোই বলতে পারবো না। আজ পর্যন্ত আসলে আমি বলতে পারি না এই ঘটনাটা, এমনকি কারো কাছে বলতেও পারি না। তো আজকে বাধ্য হয়ে বললাম। তো এই ঘটনাটা শুধু ওর মা বোন আর আমি আর ও ছাড়া কেউই জানতো না। আসলে যেটা করে ফেলছে ও তো নিজে মানে নিজে নিজে যখন ব্যাপারটা ভাববে তখন ও বুঝতে পারবে আসলে ভুলটা কার। যদি মানুষকে না দিয়ে রুটিটা ফেলে দিত তাহলে ওর এত একটা ক্ষতি হতো না। এটা যে দিতে হবে এমনও কোনো কথা নেই। তো এরপরে থেকে আর তার ঘরে তো আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিছি, কিন্তু যখনই রুটি বানাতে যাই তখনই কিন্তু এই ঘটনাটা আমার অনেক বেশি মনে পড়ে। মানে এই ঘটনা আমি বলতেই পারি না, এরকম একটা ঘটনা ঘটে গেছে। আর যদি কারো বাড়িতে যাই বা যদি দেখি যে আটাটা না চেলেই সরাসরি রুটি বানিয়ে ফেলছে, আমি আসলে রুটিটা খেতে পারি না। বিশ্বাস এমন একটা জিনিস যেটা মনে করেন একবার ভেঙে যায়, সেটা হাজারো চেষ্টা করলেও বিশ্বাস আর ফিরিয়ে আনা যায় না। আর এই ঘটনাটা মানে আমি বলতেই পারতেছি না, আমার মনের ভিতরে খালি মানে ছটফট করছিল, সেজন্য হচ্ছে আজকে শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। আর সেই লোকটা হচ্ছে এখান থেকে অনেক দূরে চলে গেছে। আর সে যদি এটা শোনো আমার কোনো কিছু আসা যাবে না, কারণ সত্যিটা এতদিন মানে চেপে রাখছি, আর এরকম একটা জঘন্য কাজ যেটা আমি মনে করি। তো যাই হোক, আল্লাহ তারে বোঝার তৌফিক দান করুক। তো কথা বলতে বলতে কিন্তু আমি সব কাজ শেষ করে ফেললাম। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।